ফুটন্ত গরম জলে দিয়ে দিন মাছের ডিম। যারা মাছের ডিম খেতে পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে বানালে খেতে খুবই পছন্দ করবেন। নমস্কার বন্ধুরা, অমৃতা অ্যান্ড কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়েছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। দিচ্ছি মাছের ডিম, আর মাছের ডিমটা দেখুন, এই মাছের ডিমটাকে আমি দিয়ে দিচ্ছি এবার ফুটন্ত গরম জলে। দেবো ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার আমি একটু নাড়া দিয়ে এটাকে পাঁচ থেকে দশ মিনিটের মতো একটু গরম জলে ফুটিয়ে নেব। সেই মাছের ডিমগুলোকে কিন্তু আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু উপকরণ মিশাবো, এগুলো হলো লবণ, দেবো পরিমাণ মতো হলুদ, আর এখানে দিচ্ছি অল্প একটু কালো জিরে। আর এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছি আর লঙ্কা কেটে রেখেছি, সেই পেঁয়াজটা এখানে আমি দিয়ে দিব। অর্ধেকটা কোটোটাই কিন্তু আমি দিয়ে দেবো। এখানে আমি অর্ধেকটা পুরোটাই দিয়ে দিয়েছি। আর এখানে আমি দুটো লঙ্কা কেটে রেখেছি, সেই দুটো লঙ্কাটা দিয়ে দিলাম। দু চামচের মতো বেসন দু চামচের মতো দিয়ে দিয়েছি। এখানে দেখুন আদা পেস্ট আর জিরে পেস্ট একসঙ্গে আছে, সেইটাও আমি দিয়ে দিলাম। আর সবগুলো উপকরণ দিয়ে আমি খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে মাখানো খুব সুন্দর হবে। এইভাবে আমি সবগুলো উপকরণ দিয়ে মাখিয়ে নিচ্ছি খুব সুন্দর। আমি দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। আর দেখুন তেলটা আমার কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে। সেই ডিমের বাটারগুলো আমি ভালো করে মাখিয়ে রেখেছিলাম, সেইগুলোকে আমি অল্প অল্প করে একটু করে নেব। এই যে অল্প একটু করে নেব আর এইভাবে এইভাবে তেলে দিয়ে দেব। সবগুলোকেই আমি কিন্তু ওইভাবে দিয়ে দেব। এরপরে দেখুন আমি কিন্তু অল্প অল্প করে হালকা করে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পিঠটা আমার খুব সুন্দর করে কিন্তু লালচে ভাব হয়ে গেছে, আর এক পিঠ আমি এইভাবে লালচে ভাব করে ভেজে নেব। দেখুন কত সুন্দর কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এইগুলোকে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে কম হিটে, মানে কম আঁচে জাল দিয়ে। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব আস্তে আস্তে কম জাল দিয়ে কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি একটা থালাতে উঠে নেব। আর এই যে দেখুন কত সুন্দর কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। আবারও আমি কিন্তু ওইভাবে অল্প অল্প করে নিয়ে নেব আর অল্প অল্প করে আমি দিয়ে দেব। সবগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। অল্প একটু দিয়ে দিচ্ছি তেল, আর তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আগে থেকে আমি পেঁয়াজটাকে কেটে রেখেছিলাম, সেইগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে অল্প করে আমি লালচে করে ভেজে নেব।
ওইদিকে আমার পেঁয়াজটা ভাজা হতে হতে এদিকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেই ডিমের বড়াগুলোকে ভেজেছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আর দেখুন আস্তে আস্তে কম জাল দিয়ে ভেজেছি আর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি সবগুলোকে, একেবারে কিন্তু ভেতর থেকে ভাজা হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। আর এখানে একটা মশলা তৈরি হবে, তার জন্য আমি কী কী নিয়েছি দেখে নিন একবার। এখানে নিয়েছি টমেটো, আদা, জিরে আর নিয়েছি লঙ্কা। এগুলোকে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, মিক্সিং বোলে সবগুলোকে ঢেলে দেব। অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে খুব সুন্দর করে পেস্ট করে নেব। আর দেখুন মশলাটাকে আমি কিন্তু খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দেবো। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর সেই বাটিতে মশলাগুলোকে আমি ঢেলে নেব। আর এখানে দেখুন সেই মশলাটাকে আমি কিন্তু একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি মশলাতে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো দেবো হলুদ। আর এখানে দেখুন এক চামচের মতো আমি নিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। ভালো করে এইভাবে মিশিয়ে নেব, এটা কিন্তু মিশালে খুব ভালো হয়। আর এইদিকে দেখুন বন্ধুরা পেঁয়াজটা কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি সেই মশলা মাখাটাকে একসঙ্গে দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরোবে ততক্ষণ না কিন্তু আমি মশলাটাকে কষতেই থাকবো। মশলাটাকে কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আগে থেকে আমি ভেজে রেখেছিলাম সেই আলু, সেই আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। আর আলুটাকা দিয়ে মশলাটাকে দিয়ে খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। একটু দিয়ে দিচ্ছি চিনি, চিনিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, ডিমের বড়াগুলো। আমার কিন্তু মাছের ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। আর দেখুন ডিমের গা থেকে কিন্তু তেলগুলো ছেড়ে এসেছে। দেখুন কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইগুলোকে আমি নামিয়ে নেব, দিতে ঢেলে নেব। তো দেখুন ডিমের এই রেসিপিটি বন্ধুরা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু কমেন্টে বলতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে আমার পাশে থাকবেন।